লেমন কালার একটা আছে দেখেন, লাইট লেমন কালার। এটা কানের দুল হচ্ছে এরকম, এই যে এটা লাইট, এটা কানের দুল হচ্ছে এরকম। এই কানের দুলগুলো এই যে দেখেন ব্র্যান্ডেরই নাম লেখা আছে, এগুলো কিন্তু আমরা দিচ্ছি না, আবারও বলছি প্রত্যেকটা ড্রেসের সাথে ইনফরমেশনটা কিন্তু আমরা দিচ্ছি, এগুলো কিন্তু আমরা দিচ্ছি না, এগুলো ব্র্যান্ডের সাথেই আসছে। এটা হচ্ছে, এটা যদিও ইয়েলো ইয়েলো আসছে, বাট এটা কিন্তু লাইট ওই ধাঁচেরই আর কি, বললাম না উনিশ বিশ হয়, ক্যাটালগের সাথে উনিশ বিশ হয়। এই জন্য বলবো যে রিয়েলটা দেখে কিনবেন, রিয়েলটা দেখে কিনলে আপনারা নিজেরাও নিশ্চিন্ত থাকবেন, আমরাও নিশ্চিন্ত থাকব। এগুলো কিন্তু ওয়াহ আল্লাহ, আমি মানে নিজেই মুগ্ধ হয়ে যেতেছি। আমি আমি কোনটা রাখবো, কিন্তু আমার মনে হইতেছে কেন জানি যে আমি নিজেই রাখতে পারবো না। ট্রু প্রাইস প্লিজ আতিকা আপা সাড়ে ছয় হাজারের মতো পড়বে। এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, দেখেন জিনিস দেখেন আপা, আতিকা আপা, মানে এটা যদি এই প্রাইসে নেন তাও বলবো যে আপনি মানে তাও পাবেন। লাইট লেমন, হ্যাঁ লাইট লেমন, অনেক জোস একটা কালেকশন, অনেক জোস হচ্ছে ফ্রন্টের। এবং এই যে আমি বারবার স্টিকারটাও আপনাদের দেখাই দিই, স্টিকারের এই সাইডটা দেখেন কি লেখা সেটাও আপনারা দেখেন। হ্যাঁ একদম অরিজিনাল একটা প্রোডাক্ট, অরিজিনাল একটা প্রোডাক্ট, এখানে কোনো প্রকার কোনো প্রকার হেরফেরের বিষয় নাই, একদম অরিজিনাল প্রোডাক্ট। এটা হচ্ছে জ্যাকওয়ার্ড সালোয়ার, জ্যাকওয়ার্ড সালোয়ার খুব সফট, খুবই সফট জ্যাকওয়ার্ড সালোয়ার। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা এই যে হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে এরকম চা একই রকম ডিজাইন, কিন্তু আমি এই যে প্রথমে আপনাদের একটা একটু দেখাইছি, ডিজাইন একই রকম। এই যে এখানে এমব্রো ওয়ার্ক, জোস আঁচলেও এরকম এমব্রো ওয়ার্ক, হুম চারিদিকে এরকম এমব্রো ওয়ার্ক থাকবে, একদম পিওর শিফনের মধ্যে এই কালেকশনটা। এটা হচ্ছে ওড়না, ওড়নার কিন্তু পুরাটা এরকম এমব্রো ওয়ার্ক আছে। হাতাটা দেখেন, এই হচ্ছে হাতা, যে হাতার মাথাতে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক, ওপরে হচ্ছে প্লেন, ব্যাক পোর্শনে হচ্ছে পেছনটা প্লেন আর বর্ডার আছে। হ্যাঁ আর এই যে দেখেন, আর এই সামনের পোর্শনের যেটা প্যানেলের পোর্শনটা, প্লাস হচ্ছে এখানটাতে হচ্ছে এইরকম এমব্রো ওয়ার্ক। মানে বলে আমি বুঝাইতে পারবো না আপু, আপনাদের বলে বুঝাইতে পারবো না আপনাদের, মানে কি বলবো আর, এত সুন্দর এত এক্সক্লুসিভ একটা কালেকশন যেটা বলে বোঝানোর কিছু নেই। ড্রেসটা হবে লুকটা এরকম এরকম, বুঝছেন? এই জিনিসটাই সেম জিনিসটাই পাচ্ছেন। কালারটা আমি বলছি এটা যেটা আমি দেখাচ্ছি এই কালারটা কোন বুঝে নেবেন, লাইট লেমন কালার। হ্যাঁ ইয়ে আপা ঠিক বলছে, এটা একদম লাইট লেমন কালার এবং সুন্দর, অনেক সুন্দর। এটা এগুলো মানে বললাম না, এটা আমার, আমি যে এগুলো নিয়ে খাজানা নিয়ে কিভাবে বসে আছি আমি জানি না, তবে এই খাজানা নিয়ে বসে থাকতে থাকতেই একটা কিন্তু আমার সেল হয়ে গেছে, একটা সোল্ড আউট হয়ে গেছে। ওই যে গ্রিন কালারের যেটা, ওটা কিন্তু নাই। এখন যেগুলো আছে গ্রিন কালারটা আপনারা বোধহয় দেখছেন, অনেকে কোয়েরিও করছে, গ্রিন কালারটা আমার নাই, আমার কাছে এখন এগুলো আছে। ওটা আমি দেখাও নাই কিন্তু, দেখেন মানে এগুলা এই ড্রেসগুলো হচ্ছে এরকম যে দেখার জন্য কেউ ওয়েট করে না, জাস্ট যখন শুনে আসছে বাস দাম আর দাম অর্ডার করে নিয়ে নেয়, কারণ এগুলো আর আসবে না, মানে ইসের আগে আর পাবো না বোধহয় এগুলো। এক্সক্লুসিভ তো সবসময় ইয়েরা হোলসেলার যারা সবসময় স্টকে রাখে না, প্রি অর্ডার দিয়ে দিয়ে আনতে হয় এগুলো। এটা থাকুক সামনে। এটা কানের দুলটা দেখাচ্ছি না, এটা কানের দুল, এটা সরি, এটা হচ্ছে ক্যাটালগটা। হ্যাঁ সুন্দর সুন্দর সুন্দর, দেখছেন সুন্দর। এগুলো শেষ হয়ে গেলে পাবেন না, আবারও বলছি, শেষ হয়ে গেলে কিন্তু পাবেন না।